নমস্কার। চতুর্থ দফায় লোকসভা ভোট যেটা সম্পন্ন হলো, সেই ভোটে আমি একজন প্রিজাইডিং অফিসার হিসাবে নিযুক্ত ছিলাম। তো আগামী এখনও যে তিনটি ফেজ রয়েছে, তো সেখানে যে সমস্ত ভোটকর্মী রয়েছেন আপনাদের উদ্দেশ্যে আমার অভিজ্ঞতা সম্পন্ন কিছু বিষয় আলোচনা করার নিরিখেই আজকের এই ভিডিও আপনাদের আপনাদের সামনে আনার আমি চেষ্টা করছি। তো ভিডিওটা শুনলে আমার অভিজ্ঞতার মধ্য দিয়ে কিভাবে আমি মালপত্র মানে ডিসি থেকে নিয়ে গিয়ে আরসি পর্যন্ত জমা দিয়েছি তার অভিজ্ঞতা সামান্য এই সময়ের মধ্যেই আমি শেয়ার করার চেষ্টা করব। আশা করি বাকি যে সমস্ত ফেজগুলো রয়েছে আপনারা ভোটকর্মী যারা রয়েছেন আপনারা শুনলে আপনাদের আশা করছি কাজে লাগতে পারে। তো প্রথমেই বলছি যে আগের দিন যতটা সম্ভব কাজ আপনারা সেরে রাখবেন, মানে ডিসি থেকে মালপত্র নিয়ে যাওয়ার পর যে সমস্ত যে প্যাকেটে যে কাগজপত্রগুলো থাকে বা মূল যে বড় প্যাকেট সেই প্যাকেটের ভিতর যে ছোট ছোট প্যাকেটগুলো রয়েছে, তো ছোট বড় সব প্যাকেটের উপরেই যে লেখাগুলো রয়েছে লোকসভা কেন্দ্র, বিধানসভা কেন্দ্র বা পোলিং স্টেশনের নাম, এইগুলো ফিল আপ করে রাখবেন। এবং তার সঙ্গে দেখবেন আরও আরও কিছু অংশ রয়েছে যেগুলো কাগজগুলো ফিল আপ করে রাখা যাবে। তো সেই ফিল আপ করা কাগজগুলো মাথাগুলো ফিল আপ করে নিয়ে ছোট ছোট খামগুলো ভিতরে ভরে রাখবেন এবং ছোট খামগুলো যে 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 বড় প্যাকেটের সেই নিজে নিজের প্যাকেটেই সবসময় ভরে রাখবেন। তাহলে দেখবেন অনেক কাজ কিন্তু এগিয়ে যাবে। এবং ভোটের দিন দেখবেন বাকি কিছু কিছু লেখা রয়েছে যেগুলো একটু একটু করে সেরে নেওয়া যাবে। তো সেই কাগজগুলো বার করে করে মানে যে প্যাকেট থেকে বার করবেন সেই প্যাকেট থেকে বার করে একটু একটু করে কাজগুলো সেরে মানে লিখে রাখতে থাকবেন এবং তারপর ওই ছোট প্যাকেটে ভরে রেখে যেখান থেকে নিলেন অর্থাৎ যে বড় প্যাকেট থেকে নিলেন সেই বড় প্যাকেটেই ভরে রাখবেন। তাহলে কি হবে, পরে হয়তো খুঁজে পেতে অসুবিধা হবে না। তো এবার প্যাকেটের ব্যাপারে আসছি। তো উপরে তো লেখাই থাকবে, মানে বড় প্যাকেটের উপরে লেখা থাকবে যে তার ভিতরে কোন কোন ছোট ছোট প্যাকেটগুলো ঢুকবে এবং ছোট প্যাকেটের উপরে কি কাগজ ঢুকবে সেটাও লেখা থাকবে। অর্থাৎ ধরুন এক নম্বর প্যাকেটে যদি তিনটে ছোট প্যাকেট থাকে তাহলে ছোট প্যাকেট এক বাই এক, এক বাই দুই, এক বাই তিন এভাবে লেখা থাকবে। তার মানে বোঝা যাবে এই ছোট তিনটে প্যাকেট এক নম্বর বড় প্যাকেটের ভিতরে ঢুকবে। তো এইভাবে লেখা থাকবে। তো আমার মনে হয় খুব বেশি প্যাকেট নিয়ে চিন্তার বিষয় খুব একটা নেই। তো এবার সেভেন্টিন সি, যেটা মানে এই ভোটের কাগজপত্রের সবথেকে দরকারি কাগজ, প্রিজাইডিং অফিসার ডায়েরি এবং সেভেন্টিন সি, এগুলো যেমন খুব দরকারি কাগজ। তো সেভেন্টিন সি ফিল আপ সবসময় একটু বেশি করে করবেন, মানে যজন এজেন্ট থাকবে, মানে ধরুন আমি আমার ক্ষেত্রে যদি বলি, আমার যেমন তিনজন এজেন্ট ছিল, তাহলে তিনজন এজেন্টকে তিনটে সেভেন্টিন সি আমাকে দিতে হবে। এক নম্বর প্যাকেটে আনসিল হিসাবে একটি যাবে, তাহলে মোট চারটি হলো। আমি অতিরিক্ত এখনও দুটি মানে তৈরি করে রেখেছিলাম। তো সবসময় সেভেন্টিন সি একটু বেশি করে তৈরি করে রাখবেন এবং এজেন্টদের সইগুলো আগে থেকেই করে রাখবেন। তো কারণ কি, কারণ একটা দুটো বেশি করেছিলাম, তো কারণ হচ্ছে যে আমি পূর্বের একটা অভিজ্ঞতা আমার ছিল যে কন্ট্রোল ইউনিটের যে হ্যান্ডেল, সেই হ্যান্ডেলে অনেক সময় বলে যে একটি সেভেন্টিন সি এবং একটি অতিরিক্ত প্রিজাইডিং অফিসারের ডায়েরি আপনারা বেঁধে দিন। তো এই অভিজ্ঞতাটা আমার পরে মানে কাজে লেগেছিলো, সেটা আমি একটু পরে বলছি বিষয়টি।
তো সেগুলো হ্যান্ডেলে একটু বেঁধে দিতে হবে। তো অতিরিক্ত সেক্ষেত্রে কোনো খাম ছিল না, তো খাম একটা জোগাড় করা হলো। যেমন দু একটা খাম আমার মিসিং ছিল, আমি আমি সেক্টর অফিসারকে ফোন করলাম যে আমার এই খামটি মিসিং আছে, সঙ্গে আধ ঘন্টার মধ্যে উনি দিয়ে গেলেন। তো যাই হোক, অতিরিক্ত খাম যদি থাকে সেই খামের ভিতরে একটি মানে অতিরিক্ত একটি সেভেন্টিন সি এবং একটি প্রিজাইডিং অফিসারের ডায়েরি কন্ট্রোল ইউনিটের হ্যান্ডেলে অবশ্যই বেঁধে দেবেন, কাজে লাগবে, আমি পরে বলছি সেটা। এবার আসছি তিন নম্বর প্যাকেট, যেটা স্ট্যাটুটারি প্যাকেট। এর ভিতরে তো পাঁচটি সিল্ড প্যাকেট থাকবে, আপনারা জানেন, সেই বিষয়ে আমি কিছু আসছি না। তো সিল প্যাকেট যেগুলো সেগুলো ভালো করে একটু সিলটা মানে গালা সিল যেটা, সিলটা একটু ভালো করে করবেন যাতে পরে ছেড়ে না যায়, কারণ আরসিতে নিয়ে আসার পর ওনারা ভালো করে প্যাকেটগুলো দেখবেন যে হ্যাঁ ঠিকঠাক আছে। তো বড় প্যাকেটের যে মুখটা, অর্থাৎ এই যে পাঁচটা প্যাকেট সিল প্যাকেট যেটা থার্ড প্যাকেটে আমি ভরবো, এবার এই যে বড় প্যাকেট এইটা কিন্তু খোলা অবস্থায় নিয়ে যেতে বলছে, তো ওইটাকে আবার গালা সিল করবেন না, বড় মুখটা আর কি যেটা, কারণ কি সেটা রিসিভিং সেন্টারে ওনারা দেখে নেবেন যে এর ভিতরে পাঁচটি সিল্ড প্যাকেট রয়েছে কিনা, তারপর হয়তো আপনাকে বলবে যে বড় সিল প্যাকেটটি মানে বড় যে প্যাকেটটি এই মুখটি এবার আপনারা সিল করুন। মানে দেখার পর ওখানে জমা নেওয়ার সময় দেখে নিল, দেখে নেওয়ার পর বললো যে বড় প্যাকেটটা এবার গালা সিল করে দিন। তো সেক্ষেত্রে মোমবাতি, দেশালাই, গালা, এই যে যে জিনিসগুলো লাগবে, মেটাল সিল, এইগুলো অবশ্যই নিজের কাছে পারলে নিজের পকেটে বা অন্য কোথাও সরিয়ে রাখুন, যাতে করে সঙ্গে সঙ্গে আমি পেতে সুবিধা হয়, যেন খুঁজতে আমাকে না হয়, কারণ রিসিভিং সেন্টারে ওই প্যাকেটটা আপনাকে গালা সিল করাতে বলবে। অবশ্য দেখা গেল কোনো কোনো কাউন্টারে বড় স্টেপলার দিয়ে আবার স্টেপলার করে দিলেন, যদি সেক্ষেত্রে করে তাহলে তো সুবিধাই হয়, যেমন আমার ক্ষেত্রে কিন্তু তাই করেছিলেন, আমি বলছি সেটা। এরপর আসছে একটা স্পেশাল খাম থাকবে, যেই খামটা পিএস জিরো ফাইভ থাকবে একটা, এবং প্রিজাইডিং অফিসারের স্ক্রুটিনি রিপোর্ট থাকবে। এই কাগজ দুটো মানে এই স্পেশাল খাম সম্বলিত যে কাগজ এই দুটোতে ভরতে হচ্ছে, এইটা কিন্তু রিসিভিং সেন্টারে প্রথমেই এইটা কিন্তু দেখে নেবে। তো আপনারা এটা অবশ্যই স্পেশাল খামটা রেডি রাখবেন, এবং এই যে পিএস জিরো ফাইভ এবং যে স্ক্রুটিনি রিপোর্ট দুটোই অত্যন্ত রূপে সহজ ফর্ম, ফিল আপ করা একেবারেই কঠিন কিছু নয়, এটা ভালোভাবে ফিল আপ করে রাখবেন, কারণ এটা প্রথমেই দেখতে চাইবে। এইবার একটা কথা বলি, বুথে যদি কোনো ঝামেলা না থাকে, যেমন আমার বুথে কোনো ঝামেলা ঝঞ্ঝট কিছু ছিল না, পরিস্থিতি ভালোই ছিল, সেক্ষেত্রে যদি এরকম হয় আপনারা কি করবেন, সব কলামগুলো আপনারা মোটামুটি ভোট শেষ হওয়ার আগে দেখলেন যে আপনার কোনো ঝামেলা ঝঞ্ঝট কিচ্ছু নেই, ভোট শেষ হওয়ার আগে ছটার কিছুক্ষণ আগে আপনি সমস্ত কলামগুলো ফিল আপ করে নিন। দেখলেন যে আমার কোনো আর অবস্থা মানে কোনো অবস্থা সেরকম কোনো ঝামেলা ঝঞ্ঝট কিচ্ছু নেই, পরিস্থিতি খুবই ভালো, এটাতে কি সুবিধা হবে, সব কলামগুলো ফিল আপ করে নিন এবং যেগুলো নীল নীল লেখার সেগুলো নীল লিখে প্যাকেটের ভিতরে বড় করে ক্রস করে নীল লিখে দিন, নীল লিখে সঙ্গে মানে ওই প্যাকেটেই ভরে রাখুন, যে যে প্যাকেটে যেগুলো লাগবে, যেগুলো কাজে লাগলো না নীল হিসাবে, কিন্তু মাথাগুলো অবশ্যই ফিল আপ করবেন, নিচে প্রিজাইডিং অফিসারের সিগনেচার সিলটাও মারবেন এবং মাথাগুলো ফিল আপ করবেন, নীল হলেও মাথাগুলো ফিল আপ করবেন, ক্রস করে নীল করে সে প্যাকেট প্যাকেটে ভরে দেবেন। আর শুধুমাত্র কত পোল হলো, মেল ফিমেল কত, এই জায়গাটা বাদ দিয়ে আপনি পরিস্থিতি বুঝে সবগুলো ফিল আপ করে রাখুন, তাহলে কি সুবিধা হবে, ভোট শেষ হতেই আপনি মেশিন সিল করে আপনি বেরিয়ে যেতে পারবেন।
অবশ্যই মনে রেখে কিন্তু এজেন্টের সইগুলো আগেভাগেই করে নেবেন। যে সইগুলো ডিক্লারেশনে, প্রিজাইডিং অফিসার ডিক্লারেশনে দেখবেন আফটার পোল যে সইগুলো করতে হয় এজেন্টদের, সেই সইগুলো আপনি আগে, আমি যেমন আগেই সমস্ত সইগুলো করে নিয়েছি। এজেন্টদের যেখানে যেখানে সই আগে হোক পরে হোক দেখার দরকার নেই, সবসময় আগেই করে রাখবেন। আমি কিন্তু আগেই সমস্ত সই কিন্তু করে রেখেছি যে আফটার পোল এজেন্টকে দিয়ে এটা সই করাতে হবে, তার সময় কত, সে ছটা পাঁচ পনেরো দশ একটা কিছু লিখে আগে থেকেই সই আপনি করে রাখবেন। আমি কিন্তু তাই করে রেখেছিলাম। আচ্ছা, মেশিনগুলোর হ্যান্ডেলে তো অবশ্যই একটা করে অ্যাড্রেসটাকে আগে থেকে লিখে বেঁধে রেখে সব প্যাকেটগুলো ঠিকঠাক করে নিলাম, করে নিয়ে আরসিতে চলে এলাম। এবার এখানে এসে আমি যে অভিজ্ঞতার কথাটা এতক্ষণ বলছিলাম, সেই অভিজ্ঞতার কথা কিন্তু আমার কাজে লেগে গেল। মানে ওই কন্ট্রোল ইউনিটের হ্যান্ডেলে যে সেভেন্টিন সি একটা বাঁধার কথা বলা ছিল না কোথাও, যদিও আমার ওই পোলিং স্টেশনে আরও তিনটে পার্টি ছিল, তো তারা বলছিলেন আমাকে, আমি যখন সেভেন্টিন সি একটা বাঁধলাম তখন একজন প্রিজাইডিং অফিসার আমাকে বলছেন, না এখানে তো বাঁধার কথা কিছু বলেনি, আপনি বেঁধেছেন। আমরা না, আমার মনে হলো আগের একটা অভিজ্ঞতা আমার ছিল, আমার মনে হলো একটা সেভেন্টিন সি আমি বেঁধে দিই। আমি কিন্তু একটা সেভেন্টিন সি এবং একটা প্রিজাইডিং অফিসার ডায়েরি অতিরিক্তভাবে ফিল আপ করে আমি কিন্তু কন্ট্রোল ইউনিটের হ্যান্ডেলে বেঁধে দিয়েছিলাম। আমি বলবো, আপনাদেরকে পরামর্শ দেবো, বাকি যে তিনটি এখনও পর্যন্ত ফেজ রয়েছে, আপনারা যারা পোলিং অফিসার এখনও রয়েছেন আপনারা অবশ্যই কাজটা করে রাখুন। একটা সেভেন্টিন সি প্রিজাইডিং অফিসার একটা ডায়েরি অতিরিক্ত ফিল আপ করে হ্যান্ডেলে বেঁধে দিন, লাগুক না লাগুক পরের ব্যাপার, আপনি বেঁধে রাখুন, কারণ আরসিতে তাড়াতাড়ি সুবিধা হবে। এবার স্পেশাল এনভেলাপ যেটা ছিল, যেখানে পিএস জিরো ফাইভ এবং স্ক্রুটিনি রিপোর্ট যেটা বললাম, ওইটা তো খুবই সহজ ফিল আপ করা, ওটা ফিল আপ করে নেবেন। ফিল আপ করে ওইটা কিন্তু ওরা প্রথমেই আগে কিন্তু দেখে নিচ্ছে। আর সেকেন্ড প্যাকেটে যেগুলো প্রিজাইডিং অফিসার ডায়েরি, ওইটা খুব ভালোভাবে ওনারা চেক করে নিচ্ছেন এবং ওটা ফিল আপ করা ভালোভাবেই ফিল আপ করেছিলাম, হাতে লেখাটাও ভালো করেছিলাম, কাটাকাটিও করিনি, খুব ভালোভাবে লেখা ছিল ওটা, ওটাও ওনারা দেখে নিলেন এবং সন্তুষ্ট হলেন। এইবার স্ট্যাটুটারি প্যাকেটে যে সিল প্যাকেটগুলো, সেই সিল প্যাকেটগুলো কিন্তু ওনারা ভালোভাবে দেখে নিলেন গালা সিল রয়েছে কিনা। তারপর কিন্তু বললেন বড় প্যাকেটের মুখটি আপনি গালা সিল করে দিন। তো আমি যে দিদি ওখানে ছিলেন ওনারা খুবই হেল্পফুল, হেল্প করেছেন, ওনাদের জন্য অবশ্যই একটা স্পেশাল থ্যাঙ্কও আমাকে দিতে হয়। তো ওনাকে ওনাদেরকে বললাম, অনুরোধ করলাম যে আপনাদের তো বড় স্টেপলার রয়েছে, তো আপনারা স্টেপল করে দিন তাহলেই তো হবে। তো ওনারা কথাটা কিন্তু রাখলেন। তো আমাকে গালা সিল আর করতে হলো না, শুধুমাত্র প্যাকেটগুলো দেখে নিলেন যে ভিতরের গালা সিল প্যাকেটগুলো রয়েছে কিনা। তারপর উপরের যে বড় প্যাকেটটি ওনারা স্টেপল করে দিলেন, বাস ওনারা কিন্তু জমা নিয়ে নিলেন। চার পাঁচ মিনিটের মধ্যেই অবশ্যই জমা হয়ে গেছে। তবে যে বিষয়গুলো গুরুত্ব সহকারে ওনারা দেখে নিলেন, স্পেশাল প্যাকেটের মধ্যে পিএস জিরো ফাইভ এবং স্ক্রুটিনি রিপোর্ট, এই দুটো খুবই সহজ ফিল আপ করা, এটা ভালোভাবে করেছিলাম। ফার্স্ট প্যাকেটের মধ্যে সেভেন্টিন সি আর প্রিজাইডিং অফিসারের রিপোর্ট ওয়ান টু থ্রি এবং যে মকপল স্লিপগুলো ভরার জন্য যে কালো প্যাকেট, এগুলো দেখে নিলেন, অবশ্যই এগুলো গুরুত্বপূর্ণ প্যাকেট, এগুলো দেখে নিলেন। আর সেকেন্ড প্যাকেটে যেটা প্রিজাইডিং অফিসারের ডায়েরি, অবশ্যই খুব ভালোভাবে ফিল আপ করেছিলাম, সেটা ওনারা দেখে নিলেন। এই কাগজগুলো মোটামুটি দেখলেন, বাকি যে প্যাকেটগুলো রয়েছে শুধুমাত্র ভিতরের যে ছোট ছোট প্যাকেটগুলো শুধুমাত্র গুনে নিলেন, কিন্তু ভিতরের প্যাকেট থেকে যে কাগজগুলো বার করে ওনারা দেখলেন তা কিন্তু করেননি। ওনারা খুব ভালো ব্যবহার করেছেন, ভালোভাবেই এগুলো জমা নিয়ে নিলেন। তো এখনও তিনটি দফা যারা রয়েছে, তো আপনারা যারা পোলিং অফিসার যারা রয়েছেন আপনাদের জন্য শুভকামনা থাকলো। আশা করি এইভাবে তৈরি করে যাবেন। আশা করি মালপত্র খুব তাড়াতাড়ি জমা হয়ে যাবে, খুব ভালোভাবেই জমা হয়ে যাবে। রিসিভিং সেন্টারের লোকজন অবশ্যই ভালো ব্যবহার করবেন। তো আপনাদের জন্য শুভকামনা থাকলো। বাকি দফার যে পোলিং অফিসার, আপনারা ভালোভাবে ভোট মানে ভোট পর্ব শেষ করে আপনারা বাড়ি ফিরুন। আর অভিজ্ঞতা যদি কাজে লাগে তাহলে ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আমি পরবর্তী অভিজ্ঞতা নিয়ে হয়তো ছোটো ছোটো আরও কিছু ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করি কাজে লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।